আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন এই জামাটা আমি একদম সহজ নিয়মে তৈরি করে দেখাবো, যাতে ঈদে এত সুন্দর জামা আপনার বেবির জন্য আপনি তৈরি করে নিতে পারেন। তো একদম কম কাপড় দিয়ে কিন্তু আমি খুব সহজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা ভালো করে দেখলে অবশ্যই আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য অনেক সুন্দর করে তৈরি করে নিতে পারবেন এই ঈদে। তো এই বাচ্চাদেরকে এই জামাগুলো পরালে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই জামাটা তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি 8 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো 8 ইঞ্চিতে দাগ দিয়ে একটা পাট কাটিং করে তারপরে আমি এখানে মোট 10 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে আমি কাটিংটা করে নিলাম। তো এই 10 ইঞ্চিটা হবে মাঝখানের পাটের কাপড়টা আমার, আর এটা হচ্ছে আমার এই যে কুচি দিয়ে দিব আমি, নিচের লেয়ারের কুচি দিব, এই জন্য এই কাপড়টা আমি কাটিং করে নিলাম। এখানে কিন্তু একদম অল্প কাপড়। তো এখানে দেখেন এই তো 10 ইঞ্চি, আর এটা এই যে 8 ইঞ্চি, আর এই কাপড়টা হইতেছে এই যে 3 ইঞ্চি। তো একদম অল্প কাপড় নিছি আমি, এক বছরও কম আছে এখানে কাপড়টা আমার। তো এখানে আমি কিভাবে এত সুন্দর করে জামাটা তৈরি করব তো আপনারা দেখেন। তো এই কাপড়টা যেটা, এই কাপড়টা আমি 8 ইঞ্চি নিছি, এই কাপড়টা আমি এই তো এভাবে ভাঁজ দিয়ে নিলাম। তো এই তো প্রথমে আমি বডির কাপড়টা কাটিং করব, এই জন্য এই তো 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম বডিটা, যেহেতু একদম অল্প কাপড় দিয়ে আপনাদেরকে দেখাইলাম। তো দেখেন আপনারাও চাইলে কিন্তু ঘরে থাকা অল্প কাপড় দিয়ে এত সুন্দর একটা জামা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি এই তো 7 ইঞ্চিতে বডির মাপটা রাখলাম, যেহেতু ছোটো বাচ্চা 7 ইঞ্চি নিলেই আমার হয়ে যাবে। তো যদি হেলদি হয় তাহলে কিন্তু 8 ইঞ্চি লাগবে, তো যেহেতু এত হেলদি না তো আমি 7 ইঞ্চিতে রাখলাম। রেখে এখন এই তো দেখেন 7 ইঞ্চি। তো রেখে এখন মেজারমেন্টটা দিয়ে নিব 4 ইঞ্চিটা, এই যে কাঁধের ডাকটা দিব, আর এই যে 4 ইঞ্চি আরমোলেও নামাবো। নামিয়ে এখন এই তো নিচ থেকে শেপটা দিয়ে এখন এই তো 6 ইঞ্চি নিচের মাপটা রেখে এখন আমি সুন্দর করে কাটিংটা করে নিব। তো একদম সহজ নিয়মে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন আমি এই যে গলার কাপড়টা কাটিং করব, এই জন্য আলাদা করে নিব দুই পার্ট। তো যেহেতু আমি যখন ভয়েস দিচ্ছিলাম আজান পড়ছে, তো এই জন্য একটু আজানের সাউন্ডটা আসছে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে এই যে 1 ইঞ্চি আমি কাঁধে রাখলাম গলার উপরে, আর দিয়ে নিচে 3 ইঞ্চি সামনের গলা, দেখেন 3 ইঞ্চি সামনের গলা দাগ দিয়ে আমি গোল শেপ করে এখন কাটিংটা করে নিব। তো আমি কিন্তু একদম সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো একটু আমার কাটিং করা শেষ, যেহেতু গলার উপরে একটা ডিজাইন পড়বে, তো ডিজাইনটা আমি তো এক কালার কাপড় দিয়ে দিব।
তো এই তো হোয়াইট কালার কাপড়টা দিয়ে আমি ডিজাইনটা করব। তো এইসব জামার ডিজাইন করে কিন্তু বাচ্চাদেরকে জামা বানাই দিলে পরাইলে অনেক সুন্দর লাগে। আর এগুলো সব আমার অর্ডারের কাজ, যেহেতু আমি বিক্রি করি, এগুলো তৈরি করে বিক্রি করি। তো যখনই আমি অর্ডার পাই তখনই কিন্তু আমি কাজগুলো করি। তো এখন আমি এই যে কুচির কাপড়ের জন্য এক পার্ট ছোটো এক পার্ট বড়, এই যে এটা 3 ইঞ্চি নিছি, ওটা কিন্তু 4.5 ইঞ্চি মতন আমি কুচির কাপড়টা কাটিং করে নিলাম। তো দুই পাশে আমি আরেকটি পার্ট কাটিং করে নিলাম কুচির জন্য, নিচের কুচির জন্য। তো এই তো এখানে আমার কুচির কাপড়টা কাটিং করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আরেকটা যে কুচি দিব কোমরে, তো সেই কুচির কাপড়টা এখন আমি কাটিং করে নিব। তো এই তো এখন সুন্দর করে ধরে আমি সেই কুচি কাপড়টা কাটিং করে নিব। তো টোটাল কাপড় লাগছে আমার এখানে 1.5 গজের মতন কাপড় লাগছে। তো এখানে গলার কাপড়, ডিজাইনের কাপড়টা আগে কাটিং করব। তো এই সাইড থেকে এভাবে ধরে এখন এই যে এটার উপরে এভাবে রেখে আগে গলাটা কাটিং করে নিব। তো যেহেতু এটা 4 ভাঁজে হবে, তো এখন আমি ভাঁজটা ভুল হয়েছিল, তো ভাঁজটা দিয়ে নিলাম। তো এই তো এখন আমি কাটিংটা করে নিব। তো এভাবে গোল করে কাটিংটা করে নিব, ঠিক আছে। এই যে এখানে এই দেখছেন, এখানে কিন্তু এই যে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি করে রেখে এখানে আমি হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি রেখে কিন্তু আমি গোল শেপটা দিয়ে নিচ্ছি গলার ডিজাইনটা। এখানে বোঝা গেতেছে না যেহেতু সাদা, এই দেখেন আপনি ডিজাইনটা এরকম আসবে। ডিজাইনটা করার পরে এরকম আসবে। তো আমার ডিজাইনটা কাটিং করা শেষ। এখন আমি যে পেটের সাইডে কুচিটা দিব সেই কাপড়টা কাটিং করে নিব। তো এইভাবে ধরে, ঠিক আছে। তো এই তো আমি কাটিংটা করে নিলাম। তো এই যে মাঝখানে কুচির কাপড়টাও কাটিং করা শেষ। এখন আমি এই যে গলার ডিজাইনটা যে আছে এটা সুন্দর করে আগে এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো এই তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো মেশিনটা আমার অনেক সমস্যা হচ্ছিল আর কি, সুতা কাটতেছিল বারবার। তো এই তো দু সাইডের গলার ডিজাইনটা কিন্তু আমার সেলাই করা তো যাই হোক, অনেক যুদ্ধ করে কাটিং সেলাইটা করে নিলাম। তো এই তো গলার ডিজাইনটা সেলাই করা কমপ্লিট। এখন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো এই তো আমার ডিজাইনের কাপড়টা কাটিং মানে চাপ সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমি যে উল্টো সাইডে রেখে আমি সেলাইটা করে নিব। তো একটু করে কাট বসাই দিলাম। দেওয়ার পরে এই যে বাও পাটে নিয়ে এসে আমি এই তো সুন্দর করে একটা চাপ সিলি দিয়ে দিব। তো যাই হোক, এখন আমার এই যে চাপ সেলাই দিব, কিন্তু আমার মেশিনটা এত সমস্যা দিতেছিল, প্রচুর সমস্যা দিতেছিল, আমি কাজ করতেই পারতেছিলাম না। তো বারবার ভাবতেছিলাম রেখে দিব, হইতেছে না, বারবার সুতা কাটলে কেমন হয়। তো যাই হোক, সেদিন আমি কাজটা রেখে দিছিলাম। এরপরে আমি 2 দিন, 3-4 দিন মানে প্রায় এক সপ্তাহ পরে আমি এই কাজটা নিয়ে আসছি আবার, কারণ আমি মেশিনটার সমস্যা হয়েছিল। আর এখন আমি কুচির কাপড়টা সেলাই করে নিলাম, তারপরে এই যে ছোটো পাটের কুচির কাপড়টা চিকন করে সেলাই করে নিলাম। আসলে আমার মেশিনের সমস্যা হয়েছিল, মানে ববিন হুক যেটা বলে সেটা সমস্যা হয়েছিল, তো সেই সিটটা আমি পাল্টাইছি। তো এখন আমার মেশিন ওকে। তো প্রথম যখন মেশিনের সমস্যাটা হয়েছিল তখন কিন্তু আমি মেকানিক ডাকছিলাম, নিজে যেহেতু পারি না, তো 500 টাকা লাগছে মেকানিক্সরে দিছি, যে হুক যেটা বলে সেটা লাগাইতে পারি না। তো আমি ইউটিউবের অনেক ভিডিও দেখে দেখে অনেক কষ্ট করে অনেক ভিডিও দেখতে দেখতে, কিন্তু সব ভিডিও কিন্তু মাথায় ঢুকে না। তো একটা ভিডিও দেখে আমার মাথায় ঢুকছে, তো হুকটা আমি লাগানো শিখে গেছি। তো এই তো কুচি কিন্তু আমার রেডি করা হয়ে গেছে কথা বলতে বলতে। তো এখন আমি নিজেই মানে হুকটা লাগাইতে পারি। তো এই তো হুক কিনে নিয়ে আসছি। আর এর আগে আমি হুক লাগাইছিলাম, সেটা আসছিল কম দামি, এই জন্য সুতাটা বেশি কাটছে, মানে খ্যাট খ্যাট করে নড়ছে আর সুতাটা কাটছে। তারপরে আমি 500 টাকা দিয়ে নিয়ে আসছি।
নিয়ে এসে লাগাইছি। তো সেটা আলহামদুলিল্লাহ সেটা অনেক ভালো। এখন আর একদম সুতা কাটে না, নিজেই ঠিক করে ফেলছি, মেকানিক্সও হয়ে গেছি। তো নিজে কাজ করলে কখন আপনার মেকানিক্স আসবে যে ঠিক করে দিবে, সে আশায় থাকা অনেক কষ্ট হয়ে যায়। আর যদি নিজে ঠিক করে নিতে পারা যায় তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো এর আগে যখন আমার এই মেশিন ছিল তখন কিন্তু আমি নিজে ঠিক করতে পারছি। আর যেহেতু এটা কারেন্টের মেশিন, আমি প্রথম চালাইতেছি, এই জন্য কিন্তু বুঝতে অনেক অসুবিধা হয়ে যায়। তো কথা বলতে বলতে কিন্তু আমার এই যে বটির কাপড়টা কুচিটা জয়েন করা কমপ্লিট হয়ে গেছে। আর কুচিগুলা তো আমি দুইটা কাপড় একসাথে জয়েন করে নিয়ে তারপরে কিন্তু আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা একটু ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে দুইটা লেয়ার আমি একসাথে রেখে সেলাই দিয়ে তারপরে কুচিটা দিছি। তো এই তো এখন আমার এই যে দুইটা পাটি রেডি করা কমপ্লিট। এখন এই যে কাঁধের অংশটা আমি আটকেই নিব। তো মিশিংয়ের সমস্যার কারণে অনেক ভিডিও দেওয়া হয়নি, আমার চ্যানেলটা অনেক মানে পিছিয়ে গেছে। অনেক দিন হয়ে গেল আমি চ্যানেলটা খুলছি, কিন্তু ভিডিও তেমন দিতে পারি না, কারণ মিশিংয়ের সমস্যাটার কারণে মিশিংটা অনেক সমস্যা দিছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন যেহেতু রোজার মাস, প্রতিনিয়ত দিলে একটা করে না দিতে পারলেও একদিন পর পর একটা করে ভিডিও দিব ইনশাআল্লাহ, নতুন নতুন ভিডিও। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনারা কতটুকু বয়সের বাচ্চাদের জন্য জামা তৈরি করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর আমার কাজে যদি কোথাও ভুল হয় অবশ্যই ক্ষমা সৃষ্টিতে দেখবেন। আর চাইলে কিন্তু আপনারা আপনাদের বাচ্চার জন্য এরকম করে সুন্দর জামা তৈরি করে নিতে পারবেন। তো এই তো হাতার কুচির কাপড়ের জন্য কিন্তু আমি কাটিং করে কিনারের সাইডে কিন্তু আমি একটু চোকা করে নিচ্ছি সেলাইটা দিয়ে, আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এখন এই তো একটা লাগানো কমপ্লিট। এখন ওপরটাও আমি সেম একইভাবে সুন্দর করে লাগিয়ে দিব। তো এই তো টপসিন দেওয়া শেষ। এখন আমি এই যে ফিতা বানিয়ে নিছি, নিয়ে এখন সাইডগুলো আমি সেলাই করে সুন্দর করে আটকে নিলাম। উপর সাইডটা আমি একই নিয়মে ফিতা ভিতরে দিয়ে আটকিয়ে নিব। তো এই তো আমার জামাটা কিন্তু আটকিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য এত সুন্দর একটা জামা তৈরি করে নিতে পারবেন একদম সহজে অল্প সময়ে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।